তারেক রহমান আজ যে কোনো সময়ে নাহিদ ইসলাম এবং জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বাসায় যাবেন। তাদের মানে বিএনপির যে সৌজন্যতাবোধ, অর্থাৎ তারেক রহমানের যে সৌজন্যতাবোধ, সেটা দেখানোর জন্য, অর্থাৎ তাদের বাসায় গিয়ে তাদেরকে সান্ত্বনা দিবেন। এটা একটা বিরল ঘটনা বাংলাদেশের ইতিহাসে, যে হেরে দেওয়া যাওয়া দলগুলোর সাথে বিজয়ী দলের নেতা ভাবি প্রধানমন্ত্রী, অর্থাৎ প্রধানমন্ত্রী তিনি হয়ে গেছেন, দেখা করতে যাচ্ছেন। এটা আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা। অর্থাৎ আজকে যে কোনো মুহূর্তে তিনি দেখা করে আসবেন এবং তাদেরকে সান্ত্বনা দিয়ে আসবেন। এটা একমাত্র তারেক রহমানের পক্ষে সম্ভব। এমনকি জামাতের আমির সেও যদি তার দল যদি জিতে যেত তাহলে সেও এটা করত, কিন্তু নাহিদ ইসলাম আপনার দল বা আপনি এটা কখনোই করতেন না, এটা আমাদের বিশ্বাস। না হলে আপনারা যে কারসাজিগুলো করছেন, আপনারা অর্থাৎ আপনার কথা আমি বলিনি, আপনার দলের যে নেতারা আছে, হাসনাত আবদুল্লাহ, সার্জিস সার্জিস আলম, নাসির উদ্দিন পাটোয়ারি, সে তো আসলে পাটোয়ারি তো পাটোয়ারি, সে যে লাগামহীন কথাবার্তা বলে গেছে, তারপরেও তারেক রহমান যে আপনাদের সাথে দেখা করতে যাচ্ছেন, এটা আপনাদের সৌভাগ্য। তারপরেও আপনাদের উপরে কেউ নির্যাতন করেনি বা জামাতের উপরে কেউ নির্যাতন করেনি, বিচ্ছিন্ন দু একটা ঘটনা ঘটতেই পারে। আপনারা মানুষকে যেভাবে জ্বালিয়েছেন চব্বিশের পরে, প্রশাসন থেকে শুরু করে প্রতিটা সেক্টরেই আপনারা যে মব সন্ত্রাস করছেন, সেটা জনগণ ভুলে যায়নি। আপনারা কাউকে শান্তিতে থাকতে দেবেন না, এই জন্যই জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করছে, যাতে আপনারা জিতে আসতে না পারেন এবং বাংলাদেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম না করতে পারেন। আওয়ামী লীগ ছিল এক সন্ত্রাসী, তার চেয়েও বড় সন্ত্রাসী হলেন আপনার দল বা আপনারা। কারণ যদি আপনারা বড় সন্ত্রাসী না হতেন তাহলে আওয়ামী লীগকে এভাবে সরাতে পারতেন না। আওয়ামী লীগ ছিল বিনা ভোটের সরকার, আর BNP হলো জনগণের সরকার, অর্থাৎ জনগণ ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করছে। রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত সব ঠিক ছিল, যে নির্বাচন আপনাদের পক্ষে যাচ্ছে। যখন আপনাদের এক এক করে হারার খবর চলে আসছে, তখন আপনাদের আমির সাহেব তিনি সংবাদ সম্মেলন করে বলে দিলেন যে আমরা পরাজয় স্বীকার করে নিলাম এবং আমরা আগের সে রাজনীতি ভুলে গিয়ে আমরা নতুন করে রাজনীতি করব এবং অতীতের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা ভালো একটা রাজনীতি করব এবং ভালো একটা বিরোধী দল হয়ে আমরা সংসদে প্রতিনিধিত্ব করব। অর্থাৎ আপনাদের যে আমির সাহেব, তিনি তো বলে গিয়েছেন তার কথা। এবার আসল কথায় আসি, নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি কি দেশে থাকতে পারবেন? সারজিস আলম তো ইতিমধ্যে উধাও, হয়তো হাসনাত আবদুল্লাহ তার মুখকে কন্ট্রোল করছে, তিনি বেঁচে যেতে পারেন। নাহিদ ইসলাম, আমার দৃষ্টিতে আপনি একজন ভালো মানুষ, কিন্তু কিছুটা ফাউল আপনিও করছেন, হয়তো আপনিও বেঁচে যাবেন। আক্তার হোসেন সহ যারা আছে, যে কয়জন আপনারা পাশ করছেন, বত্রিশ জনের ভিতরে ছয় জন পাশ করছেন, অর্থাৎ প্রায় ছয় ভাগের এক ভাগ আপনারা পাশ করছেন বা পাঁচ ভাগের এক ভাগ আপনারা পাশ করছেন। আর একশো নব্বইটা না একশো আশিটা আসনে জামাত প্রতিদ্বন্দ্বিতা করে কয়টা আসন পেয়েছে? আর BNP দুই তৃতীয়াংশ আসন নিয়ে তারা বিজয়ী হয়েছেন। তাদের বিরুদ্ধে আপনারা কথা বলেন, এখনো কথা বলে চলেছেন। আপনাদের ভবিষ্যৎটা আপনারা ভাবেন যে আপনাদের রাজনীতি বা আপনাদের নেতারা কোথায় যাবে। যে ধরনের অধ্যত্বমূলক আচরণ আপনারা করছেন এই দেড় দুই বছরে বিএনপির সাথে, বিএনপির বড় বড় নেতাদের সাথে, এমনকি খোদ তারেক রহমানের সাথে, সেটা একবার আপনারা ভেবে দেখবেন। তারেক রহমান যে আপনাদের সাথে দেখা করতে যাচ্ছে, নাহিদ ইসলাম সাহেব এবং ডক্টর শফিকুর রহমান সাহেব আপনাদের সাথে দেখা করতে যাচ্ছে, এটা আপনাদের কপাল গুনে পাওয়া যে তারেক রহমানের মতন একজন মানুষ যে দুই যার দল দুই তৃতীয়াংশ আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, ভূমিধস বিজয় যাদের হয়েছে, সেই দলের বড় নেতা আপনাদের সাথে দেখা করতে যাচ্ছে। এটা আপনারা কি মনে করেন? আপনাদের সাথে দেখা করলেও না দেখা করলেও তার কোনো সমস্যা ছিল না। আর আপনাদের যে সরকার, ডক্টর ইউনূসের সরকার, সে তো আপনাদেরই প্রতিনিধিত্ব করছে, অর্থাৎ আপনাদের পক্ষে যত প্রকার সাহায্য সহযোগিতা করার দরকার সে করে গেছে। আপনাদেরও তিনজন প্রার্থী, অর্থাৎ তিনজন আহ উপদেষ্টা ওই সরকারে ছিল, অর্থাৎ ওই সরকারটা কিন্তু আপনাদের পছন্দের সরকার। কিন্তু জনগণ যদি চাই, আপনাদের সরকারও আপনাদের বাঁচাতে পারবে না। তার দৃষ্টান্ত উদাহরণ হয়ে গেল বারো তারিখ, অর্থাৎ আজকে পনেরো তারিখ, আজকে আপনাদের সাথে দেখা করতে যাচ্ছে, অর্থাৎ নাহিদ ইসলাম এবং শফিকুর রহমানের সাথে তারেক রহমান দেখা করতে যাচ্ছে। এবার ভেবে দেখেন যে আপনাদের রাজনীতিটা কোন জায়গায়, তারেক রহমানের রাজনীতিটা কোন জায়গায়।
আকাশ পাতাল পার্থক্য। অর্থাৎ ফিডার খাওয়া বাচ্চারা যখন বড় বড় নেতাদের সামনে কথা বলে, অন্তত শ্রদ্ধাবোধটা থাকা উচিত। একজন মুরব্বী হিসেবে, একটা প্রতিষ্ঠিত দল হিসেবে, যাদের সাথে আপনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের সরকার চালানোর ক্ষমতা আছে, তাদের একটা জনবল আছে, তাদের নেতারা পোড় খাওয়া নেতা, অর্থাৎ তারাও নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের আমলে। তাদের তাদেরকে আপনারা মূল্যায়ন করতে জানেননি। আপনারা বিএনপির সাথে জোট গঠনে আগ্রহী ছিলেন, কিন্তু bnp আপনাদেরকে গ্রহণ করে নাই। কেন গ্রহণ করে নাই সেটা বুঝতে পারছেন হয়তো। কারণ জামাতের ক্ষতিটা কোন জায়গায় হয়েছে সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, যে জামাতের এই ভরাডুবি কেন হলো। তারা আরো কিছু ভোট পেত, আরো কিছু আসন পেত, বা সরকার গঠনের মতো কায়দায় যেত, বা বৃহত্তর রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে বিএনপির সামনে হাজির হতো। কেন তারা হতে পারলো না সেই বিষয় নিয়ে আমি আর একটা পর্বে আলোচনা করব। সে পর্যন্ত সবাই চ্যানেলের ভিডিও দেখতে থাকুন। যদি চ্যানেলটিকে যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন খবর নিয়ে বা নিউজ নিয়ে আপনাদের সামনে আসব। প্রতিদিন সকাল সাড়ে নয়টায় এবং সন্ধ্যা সাড়ে ছয়টায় এই চ্যানেল থেকে এই ধরনের ভিডিওগুলো প্রচারিত হয়ে থাকে। তো ভিডিওগুলো আপনারা দেখবেন, অনেক তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো এই প্রত্যাশাই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।